খেলি তো আমি। ওখানে ওই ভিডিও তুলবা না।
না কর না, ব্যাক কর।
কে তুলছে স্যার?
আস্তে।
ঘরটা হয়েছে হলো ফুটবল প্র্যাকটিস, এই ক্রিকেট প্র্যাকটিস করবার জায়গা।
নে।
আউট।
আউট কোথায়?
Out.
Out, out, catch ধরেছে।
আউট গেল।
কর।
তো আজকে, কালকে গেছে আমাবস্যা,
কালকে।
কি জানো, ফলহারিণী অমাবস্যা। তো কালকে রাত্রিরে লেগেছে, আজকে সকালবেলায় মাকে দুটো মালা পরানো হয়েছে। আর এরা দুজন হলো প্র্যাকটিস করছে। এইমাত্র খেয়ে দিয়ে এলাম। আমার ছেলে, আমি ঘুমিয়ে পড়ি রাত্রিরে, ওর বাবা তো নাইট ডিউটিতে চলে যায়, ও একা একা এরকম ক্রিকেট পাগলের মতো খেলতে থাকে, দিয়ে আবার ঘুম পেলে চলে আসে।
কালকে আমি 1টার দিকে ঘুমিয়েছিলাম।
ভর্তি হবি?
এ যাবে সব কিছু। কালকের ভিডিওটাকে আজকে কন্টিনিউ করছি। এখন বাজে সকাল 10টা আর আমরা নৈহাটিতে চলে এসেছি। এটা কাঁসারের দোকান নৈহাটিতে গন্ধেশ্বরীতে। আর এই যে একটা কাঁসার থালা দেখছি, আমাদের রবিবার দিন একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, তো আমার মা কিনতে দিয়েছে। এখান থেকে কাঁসার থালা, গ্লাস, বাটি আমরা দেখছিলাম, তো এইগুলোই আমরা নেব। তো কাঁসার থালা, গ্লাস, বাটি তিনটে নিয়ে নিই। আমরা শুধু কাঁসার থালাটা নিয়েছি। ওই কাঁসার থালাটা অ্যাপ্রক্স প্রায় 700 টাকার কাছাকাছি আমাদের দাম পড়েছিল। প্রথমে ভেবেছিলাম প্রেশার কুকার দেবো, বাচ্চা তো, কারণ সিটি মেরে সব কিছু খাওয়াবে। তারপর ভাবলাম সবাই দেবে, তার থেকে বরঞ্চ একটা কাঁসার থালা দিয়ে দিই, কাজে লাগবে। তো আমাদের থালাটা কেনা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। প্রচণ্ড রোদ আজকে, চিকুর পড়া ছিল, ওকে পড়তে দিয়ে টিয়ে আমি গিয়েছিলাম ওই বাড়িতে। তো ওই বাড়িতে একটু মায়ের সঙ্গে দেখা করে টোরে এখন আমরা যাচ্ছি ভাটপাড়ার বাড়িতে। আর ওখানে গিয়ে আমাদের আজকে দুপুরের মেনু হয়েছে প্লেন চিকেনের ঝোল, কোনো মশলাপাতি সমস্ত কিছু কম দিয়ে একটু চিকেনের ঝোল করে নিয়েছি, কারণ চিকু আমার চিকেন খেতে বড্ড ভালোবাসে। তো এই রান্না করে নিয়ে আমি একবারে স্নান টান সব কিছু করে নিয়েছি। আর এখন একটুখানি ঠাকুরকে ধূপ দেখাবো। আমার স্নান টান সব হয়ে গেছে। আর এই নাইটিটা দেখতে পাচ্ছ, এই নাইটিটার আলনার দিকে তাকিও না, ওখানের অবস্থা খারাপ, রোজই গোছায়, রোজই এরকমটা হয়ে যায়, আমি কিছুতেই গুছিয়ে রাখতে পারি না ঠিক মতো করে। ও যা হয়েছে ওইটুখানি দেখা যায়। আর ওই যে প্লাস্টিকে ওর ভেতরে একটা লাল নাইটি আছে, এই দুটো নাইটি আমি কিনেছিলাম 2-3 দিন আগে, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো একদিন এই যে নাইটিটা পরে রয়েছে সেটা আমি পরেছি, আর আজকেই পরলাম। ঠাকুরকে একটুখানি ধূপ দেখিয়ে নিচ্ছি। ওই ওপরে আমার তিনটে ঠাকুর আছে, একটা আমি তারাপীঠে যখন গেছিলাম তারা মায়ের ছবি কিনে এনেছিলাম, আর একটা বড় মার ছবি, ঘর তো ফাঁকাই থাকে, আর এটা হলো সারদা মার ছবি। যে ছবিটা দেখলে ওটা বাপ্পা নিজের হাতে বাঁধিয়েছে।
ধূপের ছাইগুলো বড্ড এদিক ওদিক ছড়িয়ে যায়, তাই একটা প্লেট দিয়ে দিয়েছি যাতে ছড়িয়ে না যায়, মানে এক জায়গায় থাকবে, বাইরে টুক করে ফেলে দেবো, এতে আমার সুবিধাও হবে। তো আমার ঠাকুরকে দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে।
সন্ধেবেলা মা ছেলে আবার এই বাড়িতে চলে এসেছি। বীভৎস একটা গরম, এসে ঘেমে ঠেমে নিয়ে একাকার হয়ে গেছি। আর এখন সন্ধে কটা বাজে ঠিকঠাকভাবে খেয়াল নেই। তো মাকে এসে বললাম, মা যে গিফটটা কিনতে দিয়েছিল, মা আর আমি দুজনা মিলেই দিয়েছি, তো সেটা এখন মা দেখছে। আর এরপরে হলো সন্ধে দেবে। একটা নতুন জিনিস আনলে কতক্ষণে দেখবো কতক্ষণে দেখবো এরকম একটা ফিল হয় না। এই দেখো, এই যে থালাটা, আর এই দেখো পদ্ম ফুলটা না ফুটবে, ফোটার ঠিক আগের মুহূর্তে কি ভাল লাগছে না দেখতে, মানে সত্যি জাতীয় ফুল তো জাতীয় ফুল, তার সৌন্দর্যই আলাদা। তো এই গাছটাতে কিন্তু অনেক ফুল ফোটে, মানে আমি তো মনে হয় 4-5টা দেখে ফেললাম, একটা তো কুড়ি রয়েছে। তো কি ভাল লাগছে, এত সুন্দর ফুটে রয়েছে। আর ওই যে পদ্ম ফুলের ভেতরে যে বীজ থাকে, সেই বীজগুলো মনে হয় তুলে নিয়েছে। একটা জায়গায় দেখলাম বীজগুলো খোবলানো খোবলানো। আর আগেই বললাম প্রচণ্ড গরমে আমরা ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তো মা একটুখানি গ্লুকন-ডি গুলে দিয়েছে, এটা খেলে একটু এনার্জি পাওয়া যায়। তো এখন আমি এই গ্লুকন-ডিটাই খাবো। আর এখানে মা পুজো দিচ্ছে গোপালের জন্য। আর ওই যে দেখতে পাচ্ছ এগুলোকে সেই আমরা বলতাম লালু ভুলু কটকটি, তোমরা কি বলতে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো যেহেতু আমাদের বাড়িতে গোপাল আছে, এরকম লালু ভুলু কটকটি, তারপরে হলো ঝুড়ি ভাজা, এগুলো আমি এনে দিই, মা এনে দেয়, তো সেগুলো গোপালকে দেওয়া হয়। ওই যে গোপু সোনাকে দিয়ে দিয়েছে, খেতে কিন্তু দারুণ। মানে খাচ্ছিলাম আর সে ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছিলো যে ছোটোবেলায় তো এরকম লালু ভুলু কটকটি এইসব খেতাম। তো তোমাদেরকে ঠাকুর দেখিয়েছি, মানুষ দেখিয়েছি, আর আমাদের সঙ্গে যারা থাকে তাদেরকে দেখাবো না, এটা কি হয়? এই দেখো আমাদের সেই কুকুরের মাথায় একদম সাপের ফনা। তো এটা হলো আমাদের হালুয়া। হালুয়া কিন্তু এক্সট্রা একটা ট্যালেন্ট আছে, হালুয়া তার কানটাকে টুপির মতো করে ফেলতে পারে, এটা কিন্তু সবাই পারে না। আমি একটা রিলস ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ও যখন কান দুটোকে এরকম জোড়া করে না, দেখতে ভীষণ ভালো লাগে। ও কিন্তু সবসময় যে করে বসে থাকবে এরকমটা তো নয়, মা বলে ও সারাক্ষণই করে বসে থাকে। তো সবাই এখানে বসে রয়েছে, আমিও এখানটা একটুখানি বসবো, কারণ ঘরের গরমটা না বীভৎস, বাইরে তো হাওয়া বাতাস চলছে, এটা একটু ভালো লাগছে। আর এই যে কালু এসছে, আমি বসেছিলাম, হট করে দেখছি কালু এসে গেছে। কালুকে একটুখানি আদর করছিলাম। আসলে আমি তো কুকুর বেড়াল এসব খুব ভালোবাসি, হ্যাঁ মায়ের মতো হয়তো ওরকমভাবে আমি যত্ন করি না, ওদেরকে খেতে দেওয়া টাইমে টাইমে এইসব করি না, তো ওগুলো করে মা, মা না করলে অবশ্যই আমি করতাম, তো মাই করে ওগুলো। আর আমি পারি না এত কুকুরকে নিয়ে খেতে দিতে গেলে কে খাবে না খাবে, মায়ের অভ্যেস আছে বলে মা ওটা ভালো করতে পারে। আর কালু আসবে, কালুর সঙ্গে যে ফেলনা আসবে না এটা তো হয় না। কালু আর ফেলনা যেখানেই যায় ওরা একসঙ্গে যাবে, মানে এত ভালো ওদের বন্ডিং। কালু ফেলনাকে ছাড়া থাকে না, ফেলনা কালুকে ছাড়া থাকে না, এই অবস্থা হয়েছে।
তো দেখো কি করছে, সারা গা হাত পা চেটে দিচ্ছে, এবং গরমের মধ্যে চাটিস না, চাটলে কি বিচ্ছিরি দেখতে লাগে। আর অনেক দিন ধরেই আমার সাজগোজের টুকিটাকি জিনিসের প্রয়োজন ছিল, তো নেল পালিশ, তারপরে হলো লিপস্টিক, এইসব শেষ হয়ে গেছিলো, তো এইগুলোকেও একটু কিনলাম।